3 গ্রাম, 3.5 গ্রাম এবং 4 গ্রামের ভেতরে আজকে খুবই আনকমন আনকমন কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের জন্য কিন্তু হাজির হয়ে গিয়েছি। আপনারা অনেকে এই ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন, কম বাজেটের ভেতরে অনেকেই এই ডিজাইনগুলো খুঁজে থাকেন। তো আপনাদের জন্য আজকে সেই ডিজাইনগুলো নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে থাকছে এর দাম কত এবং কি ওজন কতটুকু হলে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিই এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন। খুবই আনকমন একটা ডিজাইন, 3 থাক ঝুমকোর মতো এবং কি নিচে একটা স্টার ঝুলানো আছে। আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান 3 গ্রাম 4 পয়েন্ট, খুবই কম ওজনের ভিতরে এই ডিজাইনগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এই ডিজাইনটা যদি নিতে চান এর প্রাইস পড়বে $243 হলেই কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন 29,018 টাকা হলেই আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আছে বলের ভিতরে, খুবই আনকমন একটা ডিজাইন। এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন রেগুলারলি ইউজ করার জন্য। অনেকেই এই রেগুলারলি ইউজ করার জন্য ছোটো ছোটো কানের দুলগুলো খুঁজে থাকেন। আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান এই ডিজাইনটার ওজন হয়েছে শুধুমাত্র 3 গ্রাম 29 পয়েন্ট। যারা এই ডিজাইনটা নিতে চান এর প্রাইস পড়বে $263। আর বাংলাদেশি টাকা যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন 31,058 টাকা হলেই আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। আরেকটা কালেকশন আছে খুবই আনকমন বুলের ভেতরে। আসলে এই ডিজাইনটা সবচাইতে কিউট এবং কি খুবই কম ওজনের ভেতরে এই ডিজাইনটা। ওজন হচ্ছে 2 গ্রাম 42 পয়েন্ট আর এর প্রাইস পড়বে $193। আর আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা যদি নিতে চান তাহলে তারা নিতে পারবেন 23,023 টাকা হলেই এই ডিজাইনটা নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা সব সময়তে আপনাদের জন্য একটা সঠিক ডিজাইন নিয়ে আসার চেষ্টা করি।